হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা Kalyani University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, এনইপি স্টুডেন্ট রয়েছে, তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এলাম ইতিহাস মাইনর, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে তোমাদের মাইনর 2 পেপারটি যাদের রয়েছে তোমাদের জন্য সিলেবাস আর কোশ্চেন প্যাটার্ন নিয়ে হাজির হয়েছি। চলো কোশ্চেন প্যাটার্ন আর সিলেবাস কেমন রয়েছে সেকেন্ড সেমিস্টার ইতিহাস মাইনরে তোমরা কিন্তু স্ক্রিনে দেখে নাও। হিস্ট্রি অফ মেডিভাল ইন্ডিয়া, তাহলে তোমরা বুঝে গেলে তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে ইতিহাস মাইনর সাবজেক্টটি নিয়েছো, অর্থাৎ তোমাদের যাদের রয়েছে ইতিহাস মাইনর সাবজেক্টটি, তোমাদের পড়তে হবে হিস্ট্রি অফ মেডিভাল ইন্ডিয়া। এখানে চারটি ইউনিট রয়েছে, চারটি ইউনিটের মধ্যে সাব টপিক কিন্তু রয়েছে। সেই টপিকগুলি আমরা দেখে নেব, বাংলাতে কিন্তু বুঝে নেব কি কি টপিক রয়েছে। চলো দেখে নেব। তোমরা স্ক্রিনে দেখে নাও সেকেন্ড সেমিস্টারে ইতিহাস মাইনরে যে টপিকটি রয়েছে তোমাদেরকে পড়তে হবে ইতিহাস মাইনরে, সেটি হলো মধ্যযুগীয় ভারতের ইতিহাস। তাহলে তোমাদেরকে পড়তে হচ্ছে হিস্ট্রি অফ মেডিভ্যাল ইন্ডিয়া তোমাদেরকে পড়তে হচ্ছে। এখানে যে টপিকগুলি অর্থাৎ চারটি ইউনিটে যে টপিকগুলি রয়েছে তোমরা স্ক্রিনে দেখে নাও। প্রথম যে ইউনিটটি রয়েছে সেখানে তোমাদেরকে পড়তে হচ্ছে দিল্লি সুলতানদের কিন্তু অধীনে উত্তর ভারতে 1206 থেকে 1286 খ্রিস্টাব্দ সুলতানদের এককীকরণ, খলজি বিপ্লব তোমাদেরকে পড়তে হচ্ছে। এই বিষয়গুলি বাহমনি রয়েছে, বঙ্গীয় সমাজ রয়েছে, অর্থনীতি, শিল্প, স্থাপত্য, সাহিত্য, এই বিষয়গুলি তোমাদের ইউনিট ওয়ানে রয়েছে। দিল্লি সুলতানের অধীনে উত্তর ভারত 1206 থেকে 1286। এবারে আমরা দেখে নেব পরবর্তী যে ইউনিটগুলি রয়েছে, অর্থাৎ সেকেন্ড ইউনিটে তোমাদের যে বিষয়টি পড়তে হবে মুঘল আহরণে তৈমুর আক্রমণে প্রাককালে দিল্লি যে রয়েছে সেই দিল্লি সম্পর্কে তোমাদেরকে পড়তে হবে সেকেন্ড ইউনিটে। আর থার্ড ইউনিটে যে বিষয়গুলি তোমাদেরকে পড়তে হবে তোমরা স্ক্রিনে দেখে নাও, কৃষি সংকট ও মুঘল সাম্রাজ্যের পতন তোমাদেরকে থার্ড ইউনিটে পড়তে হবে। আর ফোর ইউনিটে কী রয়েছে তোমরা স্ক্রিনে দেখে নাও, পূর্ববর্তী রাষ্ট্র এবং ধর্মে মুঘল ভারত, এই যে বিষয়গুলি রয়েছে মনসবদারি, জায়গিরদারি, এই বিষয়গুলি তোমাদেরকে পড়তে হবে ইউনিট ফোরে। তাহলে তোমরা দেখে নিলে ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3, ইউনিট ফোরে কোন টপিকগুলি তোমাদের ধরে ধরে পড়তে হবে ভালো করে। এই টপিকগুলি থেকেই কিন্তু এক্সামে কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে। এখন থেকে তোমরা এই সিলেবাস অনুযায়ী তোমরা কিন্তু পড়া শুরু করে দেবে। পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি সাজেশন ভিডিও দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সেই সাজেশন ভিডিও থেকে কোশ্চেনগুলি তোমরা ভালো করে রেডি করতে পারো, যে পাবলিকেশনের বইটি কিনতে পারো। এছাড়াও তোমাদেরকে বলবো তোমরা যখন কলেজে ক্লাস করবে সেই স্যার ম্যাডামদের কাছে জিজ্ঞাসা করে নেবে যে কোন বই কিনলে সেকেন্ড সেমিস্টারে মাইনর সাবজেক্টের জন্য আমাদের সুবিধা হবে, আমরা সেখান থেকে কমন পেতে পারি। ভালো বইয়ের নাম বলুন যে বইটি কিনলে আমাদের জন্য সহজ সরল হবে, তোমরা কিন্তু স্যার ম্যাডামদের কাছে জিজ্ঞাসা করবে, অবশ্যই তোমাদেরকে বলে দেবেন। এবারে তোমরা স্ক্রিনে দেখে নাও সেকেন্ড সেমিস্টার ইতিহাস মাইনরে যে কোশ্চেন প্যাটার্ন রয়েছে সেই কোশ্চেন প্যাটার্ন তোমরা দেখে নাও। নম্বর বিভাজন কেমন রয়েছে, 50 মার্কসে তোমাদের মাইনর পেপারে এক্সাম হবে, 10 মার্কসে তোমাদের ইন্টারনাল টিউটোরিয়াল বা প্রজেক্ট নেওয়া হবে, আর 40 মার্কসে তোমাদের লিখিত পরীক্ষা হবে। 40 মার্কসের মধ্যে তোমাদের 2 মার্কের কোশ্চেন থাকবে, কিন্তু 8টা 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে 10 মার্কস হয়ে গেল।
এবারে তোমরা দেখে নাও 5 মার্কসের কটি কোশ্চেন থাকবে, 4টি প্রশ্ন থাকবে। 4টি প্রশ্নের মধ্যে তোমাদের কটি প্রশ্নের উত্তর দিতে হবে, 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে কত নম্বর? 10 নম্বর থাকছে কিন্তু 5 মার্কসের জন্য। এবারে তোমরা দেখে নাও 10 মার্কের জন্য কটি প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে, 4টি প্রশ্ন দেওয়া হবে, তার মধ্যে তোমাদেরকে 2টি প্রশ্নের উত্তর দিতে হবে, টোটাল 20 মার্কস। তাহলে তোমরা দেখে নিলে 40 মার্কসে তোমাদের মাইনর সাবজেক্টে এক্সাম হচ্ছে, আর 10 মার্কস থাকছে ইন্টারনাল টিউটোরিয়াল বা প্রজেক্টে কলেজের হাতে। কলেজ কিন্তু এই 10 মার্কসের জন্য এক্সাম নেবে। আজকের এই ভিডিওটি তোমাদের কাছে যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।